ধর্ষণের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে আসেন, নারী পুরুষ নির্বিশেষে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের সমাজে যে লিঙ্গ বৈষম্য, শ্রেণী বৈষম্য, ধন বৈষম্য, শোষণ নির্যাতন, তার বিরুদ্ধে লড়াই গড়ে তুলি। নিশ্চিত করতে হবে আমাদের। এইবার বাংলাদেশ তো বটে, সারা দুনিয়া ব্যাপী দাবি আইএলও কনভেনশন 102, 189 এবং 190 সেটি রেটিফাই এবং কার্যকর করতে হবে। আগামী পরশুদিন 10 তারিখ থেকেই আইএলওর গভর্নিং বডির মিটিং হবে। বাংলাদেশের শ্রম উপদেষ্টা, শ্রম সচিব ওনারাও সেই গভর্নিং বডির মিটিং এ যাবেন। আমরা বাংলাদেশের 7.5 কোটি শ্রমিকের পক্ষ থেকে আপনাদের বলতে চাই, গভর্নিং বডির মিটিং এ গিয়ে এই আইএলও কনভেনশন 102, 189, 190 সেটি রেটিফাই করেন এবং পরবর্তীতে কার্যকর করেন। শ্রম আইন নিয়ে নানা টালবাহানা চলছে। এর আগে গত মিটিংয়ে আইএলসিতে শ্রম সচিব বলে এসেছিলেন 25 সালের মার্চ মাসের মধ্যে আন্তর্জাতিক মান অনুসারে আইএলও কনভেনশন অনুসারে শ্রম আইন প্রণয়ন করা হবে। এখন শুনছি এই মার্চ মাসের মধ্যে নাকি পারবে না। এই মার্চ মাসের মধ্যেই বাংলাদেশের সংবিধান, আইএলও কনভেনশন, আন্তর্জাতিক মানবাধিকার ঘোষণা এবং জাতীয় শ্রমনীতি অনুসারে শ্রম আইন প্রণয়ন ও কার্যকর করতে হবে। সংগ্রামী বন্ধুরা আমার, কয়েকদিন আগে শ্রমিক কর্মচারীদের জাতীয় জোট শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে মজুরির কথা বলা হয়েছে। সেখানে আমাদের পরিষ্কার দাবি, বাংলাদেশের শ্রমিকদের বাঁচিয়ে রেখে উৎপাদন এবং অর্থনীতি যদি অগ্রসর করতে হয়, ন্যূনতম জাতীয় মজুরি 30,000 টাকা ঘোষণা করতে হবে। সেটা নিয়ে লড়াই চলছে, আরো লড়াই হবে। লড়াই কিন্তু সবসময় শুভকর হয় না, শুভকর হয় না। আমরা বলতে চাই, আপনারা অন্তর্বর্তীকালীন সরকার অন্তরের মধ্যে যদি এইরকমটা পোষেন যে আপনারা অনন্তকালীন সরকারের মতো আচরণ করবেন, তা কিন্তু হবে না। এই লড়াইয়ে ছাত্ররা দীর্ঘদিন করতেছিল, যখন শ্রমজীবী মানুষ এই লড়াইয়ে যুক্ত হয়েছে তখন সরকারের পতন হয়েছে। অতীতে লড়াই তাই আমরা তাই শ্রমিকদের পক্ষ থেকে পরিষ্কার করে বলতে চাই, আমাদের দাবি দেওয়া মেনে নেন। সকল শ্রমিকদের ঈদের আগে মার্চ মাসের পূর্ণ বেতন পরিশোধ করতে হবে। টিসিসিতে যে সিদ্ধান্ত হয়েছে 20 রমজানের মধ্যে সকল শ্রমিক কর্মচারীদের ঈদ বোনাস পরিশোধ করা হবে। এক মাসের মূল মজুরির সমপরিমাণ সেই ঈদ বোনাস 20 রমজানের মধ্যে পরিশোধ না করলে 21 তারিখ থেকে যেই মালিকরা পরিশোধ না করবে তাদের বিরুদ্ধে লড়াই হবে। আপনারা এখান থেকে ফিরে গিয়ে লড়াই করবেন। আমাদের লড়াইয়ের মূল কথা, কোন মা, কোন বোন, কোন মানুষ সমাজে নিরাপত্তাহীন থাকতে পারবে না, শোষণ বঞ্চনা থাকতে পারবে না। যেই ধর্ষণ বেড়ে গেছে, আজকে 6 বছর 7 বছরের শিশুরাও সেখানে নিরাপদ না। সেইখানে আবার মৌলবাদীরা দেখি বলে আমাদের মা বোনদের পোশাক নিয়ে। আপনারা মা বোনদের পোশাক নিয়ে কথা বলার অসভ্যপনা ছাড়েন, ছাড়েন। ওই 6 বছরের শিশু, তার পোশাক নিয়ে কি বলবেন? সুতরাং সমাজে পোশাকের বিষয় নয়, সেইটা মানুষের স্বাধীনতা, শালীনতা আর সব অসভ্যদের পরিষ্কার করে বলে দিতে চাই যে 6 মাস মাতৃত্বকালীন ছুটি শ্রম আইনে সংশোধন এনে বাস্তবায়ন করতে হবে। সমাজে ধর্ষণ, খুন বেড়ে গেছে, তার বিচার করতে হবে। নারীদের, শিশুদের, শ্রমজীবী মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। জাতীয় ন্যূনতম মজুরি 30,000 টাকা ঘোষণা করতে হবে, রেশন দিতে হবে। এই মাসের মধ্যে শ্রম আইন, সংবিধান এবং আইএলও কনভেনশন অনুসারে সংশোধন করতে হবে। বকেয়া বেতন বোনাস পরিশোধ করতে হবে। সমকাজে সমমজুরি, পদোন্নতি সহ কলে কারখানায়, অফিস আদালতে, সমাজে, রাষ্ট্রে, পরিবারে সর্বত্র নারী পুরুষ, ধনী গরিব সকলের সমমর্যাদা, সমান অধিকার নিশ্চিত করতে হবে। সেই দাবি।